এই যুগে যেহেতু ইসলামিক শতাব্দী, যেহেতু কোরআনের শতাব্দী, যেহেতু ইমাম মাহাদির শতাব্দী, যেহেতু ঈসা আলাইহিস সালামের শতাব্দী, যেহেতু আল্লাহর শতাব্দী, যেহেতু আধ্যাত্মিক শতাব্দী, যেহেতু হক হালালের শতাব্দী, হারাম ডাউন হওয়ার শতাব্দী, যেহেতু ভালো মানুষের শতাব্দী, ভালো নেতাদের শতাব্দী, তাহলে কি ধরনের নেতারা বিশ্ব নেতৃত্ব দেবে জানা উচিত কিনা? এই জন্যই আজকে সূরা আল বাকারা 249 নম্বর আয়াতটি নিলাম। তালুত চরিত্রের মানুষগুলো এই শতাব্দীতে নেতৃত্ব দেবে। তালুত চরিত্রের মানুষগুলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের মানুষগুলো এই যুগে বিশ্ব নেতৃত্ব, বাংলাদেশের নেতৃত্ব দেবে। আবু বকর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশের নেতৃত্ব দেবে। ওমর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশ সহ বিশ্বের নেতৃত্ব দেবে। যুগ নেবেন ইসলামের আর নেতা নেবেন জাহিলি যুগের, এটা তো হবে না। যুগ নেবেন কোরআনের আর নেতা নেবেন শয়তানের, এটা কি হবে? হবে না। অতএব ইসলামিক শতাব্দী যখন আসে, ইসলামের গোটা টোটাল চিত্র নিয়ে সে আসে, ফুল কম্প্রিহেন্সিভ চিত্র নিয়ে, সেই বাহিনী নিয়ে, সেই নেতা নিয়ে, সেই জনগোষ্ঠী নিয়ে, সেই মন, সেই কৃষ্টি, সেই কালচার, সেই আদব, সেই লেহাজ, সেই রহমত, সেই মানবিকতা, পরোপকার, সেই সেবা, এই সব কিছু রহমত, বরকত, নাজাত, মুক্তি সব নিয়ে আসবে ইনশাআল্লাহ। অতএব নেতা কারা হবে? তালুত চরিত্র নিয়ে কথা বলি, পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর চরিত্র নিয়ে কথা বলবো, পরে ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালামের চরিত্র নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। দিতে হবে তো, যেহেতু শতাব্দীটা আমাদের ইসলামের, আর ইসলাম সাত মহাদেশের সবারই ধর্ম, কিন্তু বুঝের ভুলে অনেকেই ইসলামকে মুসলমানের ধর্ম মনে করে। ইসলাম তো মুসলমানের ধর্ম না, ইসলাম হলো আল্লাহর ধর্ম। যিনি ইসলামটা নিয়েছেন, আল্লাহর ধর্মটা, তার নাম হয়ে যায় মুসলিম, তার নাম হয়ে যায় মুসলিম। একজন খ্রিস্টান এক্ষুনি তার ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, একজন ইহুদি এক্ষুনি আল্লাহর ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, একজন হিন্দু এক্ষুনি তিনি আল্লাহর তার স্রষ্টার ধর্ম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, যে কেউ নিতে পারেন। ইসলাম কোনো মুসলমানের, মুসলিমের ধর্মের নাম না, আল্লাহর ধর্ম। ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহ নাকি দীনিল মুসলিমিন? দিন কি মুসলমানের আল্লাহ বলছেন না আল্লাহর? ফি দীনিল্লাহি, সূরা নাসর তো আমরা সবাই পড়ি।
এখন তালুত চরিত্র কি? ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, জালুত বিশাল এক আল্লাহদ্রোহী মহাবীর, সে লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আসছে, তার সাথে যুদ্ধ হবে তালুতের। তালুত একটা গরিব ধরনের লোক, কিন্তু শারীরিক ফিটনেস, জ্ঞানের ফিটনেস তার আছে, সম্পদ টম্পদ নাই, সম্পদের মোহ নাই। সম্পদের ইমানদারের আবার সম্পদের মোহ, এটা জান্নাতের মোহ। ইমানদারের হলো আমি তো সম্পদ বিক্রি করছি জান্নাত নেওয়ার জন্য, আমি তো দুনিয়ার মাটি দিয়া জান্নাতের স্বর্ণ কিনতেছি, দুনিয়ার খড়কুটো দিয়া জান্নাতের রূপা কিনতেছি, দুনিয়ার ক্ষণস্থায়ী এইসব টাকা পয়সা দিয়া জান্নাতের চিরস্থায়ী সুখ শান্তির বাগান আমি কিনতেছি। আমার এক একটা গাছ কিনতেছি, যে গাছের ছায়া ইয়াসিরু ফি জিল্লিহা আর রাকিবুল মুসলিম মিআতা সানাতিন লা ইয়াকতাউহা, দুর্দান্ত গতির ঘোড়া নিয়ে 100 বছর দৌড়ালেও আমার একটা গাছের ছায়া শেষ করতে পারবে না। আমি তো আমার দুনিয়ার টাকা পয়সা দিয়ে সেই গাছগাছালি, পাক পাখালি, সেই সাগর নদী, দুধের নদী, হ্যাঁ, শরাবান তহুরার নদী, মিষ্টি পানির নদী, মধুর নদী কিনতেছি। আল্লাহু আকবার। মোহ কিসের? মোহ থাকলে ইমান কিসের? দুনিয়ারে যদি এত মোহ থাকবে, মুসলিম কিসের মিয়া? তাহলে তুমি মুসলিম শব্দের অর্থই বুঝো নাই। নেতাগুলি কেমন হবে? তালুত বলছে, হে আমার অনুসারীরা, 1 লক্ষ ইমানদার তার সাথে। কত? 1 লক্ষ। মনে করেন বাংলাদেশি ইমানদার টাইপের, হুজুর আছে, মুজুর আছে, মৌলানা আছে, মাস্টার আছে, তাই না, শিল্পপতি আছে, তারপরে শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, সব শ্রেণীর, একেবারে সব ধরনের মানুষ। 1 লক্ষ বাহিনী। এই 1 লক্ষ বাহিনীকে তালুত বললেন, একটা নদী পার হওয়া, সামনে একটা নদী আছে, মিষ্টি পানির নদী। মরু অঞ্চলে যেখানে পানি কম থাকে সেখানে নদী যে কি জিনিস, পানি যে কি জিনিস, পানি যে সাক্ষাৎ জীবন, পানি যে এখানে রুহ আফজা, পানি যে এখানে শারাবান তহুরা, এটা ওরা বুঝে। ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, ও আমার সৈন্যবাহিনী, আল্লাহ তোমাদেরকে একটা নদী দিয়ে পরীক্ষা করবেন। নদী, বিপুল জলরাশি। ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি।
যে ওই নদীর পানি পান করবে পেট ভরে, সে আর আমার সাথে যেতে পারবে না, আমার এই সৈন্যবাহিনী থেকে সে আউট। ইল্লা মান ইগতারাফা গুরফাতান বিয়াদিহি, হাত দিয়ে শুধু এক আজলা, এক কোষ পানি পান করে নিতে পারবে, এক কোষ, কারণ জীবন বাঁচাতে হবে, পিপাসা থাকতে পারে। এক কোষ, শত কোটি কিউসেক জলরাশির মধ্যে এক কোষ পানি পিপাসার্ত অবস্থায় পান করা অনেক ধৈর্যের দরকার। এই এক কোষ পানির বেশি যে পান করবে, সে আমার সাথে যাওয়ার সাহস হারাবে, সেই সংকল্প হারাবে, সে যেতেই পারবে না। ভেতরে সে এমন দুর্বল হয়ে যাবে, এমন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে সে পালিয়ে যাবে। আল্লাহ তারে ওইভাবে আউট করে দিবে এখান থেকে, ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারবে না, ও নিজে আর যাবে না। এটা কিসের এক্সাম্পল? দুনিয়ার সম্পত্তির, সম্পদের এক্সাম্পল। নদী, সরকারি দায়িত্ব নিলে নদীর মতো টাকা বয়ে যাবে, সম্পদ শেষ নাই, টাকা সম্পদ, নারী সম্পদ, বিভিন্ন ধরনের স্থাবর অস্থাবর সম্পদের নদী বয়ে যাবে। এক কোষ এই জনগণের এই সম্পদের নিলে এক কোষ নিতে পারবা, যেটা না হলে তুমি বাঁচতে পারবে না। জনসেবা করতে গেলে তো এক কোষ সরকারি ট্রেজারি থেকে একটু বেতন নিয়ে সেবাটা দিতে হবে, জ্বালানি তো নিতে হবে, গাড়িটা চালাবা কেমনে? এক কোষ। গতকাল ইসলামিক ব্যাংকে গেছিলাম একটা প্রয়োজনে, শুনলাম গত আমলে তাদের 1 লক্ষ কোটি টাকা খেয়ে ফেলেছে একটা কোম্পানি, 1 লক্ষ কোটি। সারা ওয়ার্ল্ডে এত বড় দুর্নীতি কোনো ব্যাংকে সংগঠিত হয় নাই, এই বাংলাদেশে হয়েছে। তাহলে তালুত যে বললেন একটা নদী সামনে পড়বে, এক কোষের বাইরে খাইলে আউট। আল্লাহ যাদেরকে সম্পদের নদী দিয়া বিগত আমলে পরীক্ষা করেছিলেন, কয় কোটি কোষ খাইছে। একটা ব্যাংক থেকে যদি 1 লক্ষ কোটি টাকা জনগণের সম্পদ, জনগণের আমানত খেয়ে থাকে, তাহলে আর বাকি কি করছে? আরো তো হাজার হাজার ব্যাংক, হাজার হাজার অর্থনৈতিক, আমাদের গরিব মানুষদের, এই দেশের জনগণের টাকা। এক কোষের বেশি ধনরত্নের জনগণের এই সম্পদ থেকে খাওয়ার নিয়ত যার আছে, এই 24 পরবর্তী বাংলাদেশ সহ পৃথিবীর নেতৃত্বের ইচ্ছা সংকল্প থেকে আউট হয়ে যাও।
আল্লাহ তোমাদেরকে নেবেন না, যেহেতু এটা আল্লাহ শতাব্দী, এটা আল্লাহ শতাব্দী। বিগত শতাব্দী ছিল শয়তানের, শয়তান তো যা পায় তাই খায়। এটা আল্লাহ শতাব্দী, আল্লাহ এবার যাচাই করবেন। কিছু লক্ষণ কি দেখছেন না? জাতি কি ধরনের মানুষকে সমর্থন দিচ্ছে? ওই এক কোষ খাওয়া কি, তাদেরকে আরো ফিল্টারিং হতে হবে, সামনে আরো রিফাইন করা হবে, আরো রিফাইনে যারা টিকবে। তালুতের সাথে তো ছিল 1 লক্ষ সৈন্য, ইমানদার সৈন্য। ইমানদারের মধ্যে এক কোষ খেয়ে পার হতে পেরেছে 313 জন মাত্র। কোথায় 1 লাখ আর কোথায় 313 জন? বাকি 99 লক্ষ 600 কতজন? 87 জন আউট। 99 লক্ষ কত? 99 লক্ষ 687 জন আউট। কেমন মনে হয় আমাদের বাংলাদেশে যদি এখন আমি বলি তোমাদেরকে সরকারি নেতৃত্ব দেয়া হবে, আল্লাহ দেবেন, সরকারে যাবা, নির্বাচন হোক, কেন মনোনয়ন হবে, মনোনয়নে তোমরা যাবা, কিন্তু শর্ত হলো সরকারি জনগণের সম্পদের নদী থেকে আবু বকর যেমন এত সামান্য নিয়েছিলেন, অকল্পনীয়, তার স্ত্রী একটা মিষ্টি কিনে খাওয়ার কোনো পয়সা তার ঘরে হয়নি, এক মাস একটু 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 করে জমিয়ে মাস শেষে যখন বললেন, আবু বকর এটা তোমার টাকা না, আমাকে যে হক দিয়েছো ওটা আমার মালিকানায় ঢুকেছিল, আমার মালিকানা থেকে আমি জমিয়ে জমিয়ে আজকে তোমাকে দিছি, তুমি মনে করো না যে এটা জনগণের সম্পদ দিয়েছে, এটা আমারটা দিয়েছে। তারপরও আবু বকর মানলেন না, কয় না, বোঝা গেল আমি একটু বেশি দিচ্ছি তোমাকে, এইটুকু না দিলেও তুমি চলতে পারবা। ওইটুকু সরকারি কোষাগারে জনগণের ট্রেজারিতে জমা করে দিয়েছেন। এই চরিত্রের মানুষ এই শতাব্দীতে নেতা নেতৃত্বে আসবে ইনশাআল্লাহ। এখন আর চাইলে আপনি নেতা হতে পারবেন না। 1 লক্ষ থেকে ফিল্টারিং হয়ে কয়জন? এই 313 জনের মধ্যে তালুত নিজেও আছে। তাহলে কেমন নেতা? ও নিজে খায় না, তো ওর ফলোয়াররা খাবে কেমনে? নেতায় যদি পাথর বাঁধা হয় পেটে, তাহলে ফলোয়াররা তো অবশ্যই পাথর বাঁধবে। আমার এটা কোনো সাহিত্যিক বা লিটারেচারের একটা বক্তব্য না, এটা রোড ম্যাপ দিচ্ছি আপনাদেরকে। এটা ঘটবে ইনশাআল্লাহ, এটাই হবে ইনশাআল্লাহ।
এটা কোনো বক্তৃতা না, এটা এক ধরনের কোরআনিক অর্ডার আপনাদেরকে শোনাচ্ছি যে আমি এইটা নেব, কোরআন এটা নেবে, রব্বুল আলামিন এটা নেবে, নিচ্ছেন। আর বাকিদের ব্যাপারে মনোজগৎ জুড়ে এমন ঘৃণা আল্লাহ ঢেলে দিচ্ছেন আকাশ থেকে, মানুষ থুথু দিয়া বিদায় করে দেবে যারা এক কোষের বাইরে খাওয়ার নিয়ত করে জনসেবার এই রাজনীতিতে আসবে। অতএব নিয়ত পাল্টান সবাই যারা এমন আছেন। আর যারা হিম্মত রাখেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি পারবো, আমি সেবা দেব, সারা জীবন খেয়েছি, এবারে আর জনগণের সম্পদ খাবো না। ফাশারিবু মিনহু ইল্লা কলিলাম মিনহুম, সামান্য এই 313 জন। তাহলে তালুতের 313 জন 1 লক্ষ সৈনিক, তারা সৈনিক ট্রেন্ড, তারা যুদ্ধ করে যুদ্ধ করে বেড়ায়, তারা পাশ করা নর্মাল পাবলিক না। কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে 1 লক্ষ নেওয়া হয়েছে। সেই 1 লক্ষ ফাইনাল রাউন্ডের যাচাই বাছাইয়ে 313 জন টিকেছে। আমার বাংলাদেশে 313 জনের দরকার এখন নেতা এরকম। আল্লাহ তার বাংলাদেশ এদের হাতে দিয়ে দেবেন। এইরকম 313-র হাতে আল্লাহ বাংলাদেশ দিয়ে দেবেন। বাংলাদেশ সেদিকে যাবে ইনশা আল্লাহ, বিশ্ব সেদিকেই যাবে ইনশা আল্লাহ। এবার আসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 313। বদরের যুদ্ধের কি অসহায়, আহা, কিচ্ছু নাই, এটা যুদ্ধ করার তলোয়ারও নাই, খাবার নাই, চলার জন্য পর্যাপ্ত কোনো বাহনও নাই, অল্প কয়টা উট ঘোড়া ছিল। কত কষ্ট করে হেঁটে হেঁটে এসে এই যুদ্ধের ময়দানে দাঁড়ালেন। আল্লাহু আকবার। সেই 313 জনের এক একজনের চরিত্র কেমন ছিল? এক একজন, ওই যে নবীজির দরবারে মেহমান আসছে, তিনি বললেন মেহমানকে কে নিতে পারো? একজন দাঁড়ালেন, আমি নেব। গেলেন, ঘরে দেখলেন কোনো খাবার নেই, শুধু শিশুর জন্য একটা রুটি। স্ত্রী বললেন, এই শিশুর জন্য একটা রুটি, এক কাজ করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান, তাকে তো আজকে শিশুর উপরে প্রাধান্য দেব, আমি শিশুকে ঘুম পাড়িয়ে দেই। শিশুকে উনি ঘুম পাড়িয়ে দিলেন। এবার একটা রুটি নিয়ে তিনজন, স্বামী স্ত্রী আর মেহমান। তো স্বামী স্ত্রী দুজন পরামর্শ করলেন, আমরা জিহ্বা ছটকাবো এমনি, ছটছট করবো যেন খাচ্ছি, আর তুমি একটা কৌশলে বাতি বন্ধ করে দাও। তো বাতি বন্ধ করে দিয়েছে, চেরাগ তো বললো চেরাগের তেল নাই, বন্ধ হয়ে গেছে। এখন অন্ধকারে তিনজনে খাচ্ছে, আসলে খাচ্ছে একজন।
তিনজনে খাচ্ছে, খাচ্ছে মূলত মেহমান, আর স্বামী স্ত্রী খাবারের ভান করছে, নাটক করছে যে আমরা খাচ্ছি, আসলে খাচ্ছে না। আল্লাহু আকবার। সকালে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, সূরা হাশরের 8 নম্বর আয়াত।
وَيُؤْثِرُونَ عَلَى أَنفُسِهِمْ।
তারা সব সময় সকল কাজে নিজেদেরকে স্বার্থের কাজে, ভোগের কাজে সবসময় নিজেকে পিছিয়ে রাখে, জনগণকে এগিয়ে রাখে, জনগণকে এগিয়ে রাখে। রাস্তাঘাটে ভিআইপি, আপনি জনগণের সেবক, ভিআইপি সাহেব, ভিভিআইপি আপনি হয়েছেন। জনগণকে 4 ঘন্টা 5 ঘন্টা, বিগত আমলে যা দেখতাম 5-6 ঘন্টা আমরা সবাই গোলামের জাত দাঁড়িয়েছি, উনি একজন আমাদের মনিব, উনি মনিব যাচ্ছেন। এগুলি বাদ দেন, জনগণই হলো ভিআইপি। আম্মাতুন নাস। হযরত ওমর সহ ইসলামিক এই ওয়েলফেয়ার কল্যাণ ট্রাস্টের কথা ছিল, যেই মন্ত্রী গরিবের দুয়ারে যায়, গরিবের দুয়ারে যেতে, নিজে না খেয়ে খাওয়াতে হবে, নিজে জ্যামে বসে থেকে জনগণকে পার করাতে হবে। এটা না নেতৃত্ব। সেই শতাব্দী আসছে আলহামদুলিল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 313 জন, একজন তো আবু বকর। ঘরের সমস্ত যা আছে দান, সবচেয়ে বড় ব্যবসায়ী আরবের, দান করতে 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 আজকে আর কিছুই নাই। একটু ন্যাকড়া টুকটাক কি পেয়েছেন, ছোট্ট একটা পোটলা বেঁধে নবীজির সামনে এনে হাজির করিয়েছে। আল্লাহু আকবার। কেমন এক কোষ খাওয়া মানুষ, এত সম্পদ উপার্জন করেছিলেন, এক কোষের বেশি খেয়েছেন মনে হয়? আর যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাষ্ট্রের এত বিপুল সম্পত্তি আসে, সকালে আসে, বিকেলে ডিসবার্স করে শেষ। একদিন আসর পড়ে দৌড়ে ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে আবার বেরিয়ে আসলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত দৌড়ে গেলেন আবার বেরিয়ে আসলেন, কি হলো? আমরা তো ভয় পেয়ে গেছি। কয় না, আমার ঘরে রাষ্ট্রের একটা স্বর্ণের টুকরা, এটা ডিসবার্স করা বাকি ছিল, ঘরে রয়ে গেছে ভুলে, আমার মনে নাই। তো আমি সালাত পড়তেছিলাম, তখন আমার মনে হয়েছে, আমি যদি এই অবস্থায় মারা যাই আল্লাহর কাছে কি জবাব দেব যে জনগণের একটা স্বর্ণের টুকরা ঘরে রেখে মারা গেছি। এই অপমান, এই অসম্মান, এই অপবাদ নিয়ে আমি মরতে পারি না। আমি এই জন্য জীবন কখন যায়, ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে ওইটা আয়েশাকে বুঝে দিলাম, আয়েশা এটা মিসকিনদেরকে দিয়ে দাও। এটা বলার জন্য দৌড়ে গেছিলাম।
ইসলামের এই শেষ শতাব্দীর নেতৃত্বে তাহলে কেমন লোক লাগবে? এইরকম লোক লাগবে ইনশাআল্লাহ। টুপি সেলাই করে খাওয়া খলিফা লাগবে। আওরঙ্গজেব টুপি সেলাই করে, আসমুদ্র হিমাচল সাম্রাজ্যের মালিক টুপি সেলাই করে খেতেন, ঠিক না? অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ, সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন, আল্লাহ কারে যে বানাবেন উনি জানেন কিনা। সেই নেতা আসছে। 2021 সালে বলছিলাম যে একটা ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, ঘ্রাণটা তো ঠিক আছে, সেই লক্ষণও তো ঠিক আছে, আপনারা তো পাবেন ইনশাআল্লাহ, আসবে তো ইনশাআল্লাহ। এর আগে ইউসুফকে পাওয়ার মতো এরকম বহু লোক তৈরি হয়ে যাবে, তাকে ফলো করার মতো লোক তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই এক কোষ খাওয়া, এক আজলা খাওয়া নেতা লাগবে। ওটা আল্লাহ ওটা দুনিয়ার সম্পত্তির এক্সাম্পল দিয়েছেন। সূরা বাকারার 249 নম্বর আয়াত, তালুতকে দিয়া শাসকদের ইসলামিক চরিত্র কেমন এইটা এক্সাম্পল দিয়েছেন। এক কোষ খাওয়া। তাহলে 313 জনে জালুতের লক্ষাধিক বাহিনীকে পরাজিত করে তার সাম্রাজ্য কেড়ে নিয়ে তাকে দাউদ আলাইহিস সালাম ছিলেন ওই 313 জনের মধ্যে দাউদ আলাইহিস সালাম, ওই 313 জনের একজনকে দাউদ আলাইহিস সালাম। কেমন দাউদ? ও তসবিহ পড়লে পাহাড় তসবিহ পড়ে।
ইন্না সাখখারনাল জিবালা মা,
আমি সমস্ত পাহাড়কে তার নিয়ন্ত্রণ দিয়ে দিয়েছি। ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক, দাউদ যখন তাসবিহ পড়ে সমস্ত পাহাড় তাসবিহের শব্দে গুঞ্জরিত হয়ে ওঠে তার তাসবিহ, আল্লাহু আকবার, সকাল সন্ধ্যা। এই দাউদ ওই 313 জনের একজন, তালুত নিজে একজন। তাহলে কেমন? এই 313 জন 1 লক্ষের বেশি বাহিনীকে মেরে, জালুতকে মেরে, দাউদ আলাইহিস সালাম ওই জালুতকে হত্যা করেছিলেন। এত বড় মহাবীর, তার সামনে যাওয়ার কারো সাহস নেই, দাউদ তাকে মেরে দিয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাম। তাহলে 313 কেমন লাগবে? একটাই এক পৃথিবী চালাবার মতো যোগ্যতা। সেই রকম 313 আল্লাহ নিবেন, এরা আল্লাহ নিবেন। এখন এই যুগে আপনি চিনবেন না যে 313 কে, কারণ আল্লাহ এক রাতে তৈরি করে ফেলাবেন। এখন আপনাকে বুঝতে দেবেন না যে এই লোক এরকম। ইমাম মাহাদিকে এক রাত্রে তৈরি করবেন, কারণ আগে জানলে তো ওনাকে মারার জন্য ষড়যন্ত্র করবে।
তাহলে তালুতে 313, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 313, ঠিক শেষ জামানার মুক্তির জন্য আল্লাহ বাছাই করেছেন কি 313, ওই চরিত্রের। তো ভাইরা, আমরা দুনিয়া বিক্রি করা জাত, মুসলিম দুনিয়া বিক্রি করা জাত, লস নাই তো। মাটি বিক্রি করে যদি স্বর্ণ কিনা যায়, একটা যদি ঘোষণা দেই আজকে, বা কেউ ঘোষণা দেয় যে যে যত মাটি নিতে আসবেন, মাটি নিয়ে আসবেন, ওই পরিমাণ স্বর্ণ পাল্লা মেপে তাকে দেয়া হবে। বাংলাদেশে আর মাটি থাকবে কম? যেই পরিমাণ মাটি নিয়ে আসবেন ওই পরিমাণ স্বর্ণ দেওয়া হবে মাটির ওজনে। কি কেয়ামত যে লাগবে রে বাবা! অথচ এইটাই তো জান্নাতের, এই মুমিনদের সাথে তো ব্যবসা এটাই হচ্ছে। আল্লাহু আকবার। পার্থক্য হলো কেউ বুঝে, কেউ বুঝে না। তো 313 চরিত্রের নেতা লাগবে বাংলাদেশে, যারা পারবেন, যারা এই লাইনে আছেন, মন এইভাবে রেডি করেছেন, ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ বাছাই করে নেবেন। আমরা চাই, আপনারা চান না এইরকম নেতা আসুক? কারণ শতাব্দী হলো ইসলামের, তাহলে নেতা কি হবে? জাহিলিয়তের নেতা? জি না, এটা 24 পরবর্তী ইসলামিক শতাব্দীর নেতা, 24 পরবর্তী ইসলামিক চরিত্র নিয়েই তিনি আসবেন, তারা আসবেন, 313 আসবেন, স্বল্প কিছু মানুষের আসবেন, ওদের পাওয়ার আকাশের পাওয়ারের সাথে সংযুক্ত হয়ে এক দুর্ভেদ্য শক্তি, এনার্জি, পাওয়ার তাদের হাতে থাকবে, কেউ কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছুই করতে পারে নাই নমরুদ, মুসা আলাইহিস সালামকেও কিছুই করতে পারে নাই, নূহ আলাইহিস সালামকেও তার যুগের সর্বশক্তি ব্যয় করে তারা কিছু করতে পারে নাই, এখনো পারবে না।